বছরের শেষ সুপারমুন বৃহস্পতিবার আকাশে উজ্জ্বলভাবে দেখা যাবে। ডিসেম্বরের পূর্ণ চাঁদ, যাকে কোল্ড মুন বলা হয়, এটি টানা তৃতীয় এবং শেষ সুপারমুন। বছরের শেষ প্রান্তে এই বিশেষ চাঁদ দেখার এটাই চূড়ান্ত সুযোগ। ডিসেম্বর মাসের পূর্ণ চাঁদকে কোল্ড মুন বলা হয় শীতের প্রভাবের কারণে। প্রতি মাসের পূর্ণ চাঁদের ঐতিহাসিক নাম রয়েছে, যার মধ্যে কোল্ড মুন শীতের ঠান্ডা প্রতীক। অন্যদিকে সুপারমুন হল এমন পূর্ণ চাঁদ যা সাধারণ সময়ের তুলনায় বেশ বড় ও বেশি উজ্জ্বল দেখায়। চাঁদ যখন পৃথিবীর সবচেয়ে কাছাকাছি অবস্থান করে, অর্থাৎ পেরিজিতে পৌঁছায়, তখন সুপারমুন দৃশ্যমান হয়। নাসার তথ্য অনুযায়ী এমন সময় চাঁদ সাধারণ চাঁদের তুলনায় প্রায় চোদ্দ শতাংশ বড় ও তিরিশ শতাংশ উজ্জ্বল দেখায়। এবছর অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর টানা তিন মাস সুপারমুন দেখা গেছে। এর শেষ সুপারমুনটি সর্বোচ্চ আলোকিত অবস্থায় থাকবে বৃহস্পতিবার চার ডিসেম্বর সন্ধ্যা ছয়টা চোদ্দ মিনিটে, যা বাংলাদেশ সময় পাঁচ ডিসেম্বর সকাল পাঁচটা চোদ্দ মিনিট। সুপারমুন দেখার জন্য বিশেষ কোনো যন্ত্রের প্রয়োজন নেই। খোলা আকাশ, কম আলো দূষণ এবং উঁচু সমতল জায়গা পর্যবেক্ষণের জন্য সবচেয়ে উপযোগী। এই ডিসেম্বরের শেষ সুপারমুন আকাশে এক অসাধারণ দৃশ্য তৈরি করবে, তাই সুযোগ থাকলে আকাশের দিকে তাকিয়ে দেখে নিতে ভুলবেন না। Desk report, AjBarta.